কালকে যেসব জামা কাপড় মেলেছিলাম, এবার ভোরের দিকে এমন বৃষ্টি নেমেছে ঝমঝমিয়ে, কি বলবো আর। এই জামা কাপড়গুলোকে এখন মেলতে হবে। যাই মেলে দিই। এই দেখো না, পুরো বাইরে ছিল, ঘরে মেলা, মেলে দিই।
ও স্বাগতটা তোমাদের তো জানানোই হয়নি। তো হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল দেখলে ভদ্রমহিলা উঠে এবারে অফিসিয়ালি কাজকর্ম শুরু হয়ে গেছে। তো এইটা তো তোমাদেরও অফিসিয়ালি কাজকর্ম এই বর্ষাকালে, যে জামা কাপড় শুকনো করানো। কত কত পন্থা তোমরা অবলম্বন করো এরমভাবে জামা কাপড় শুকানোর, কোথাও এখানে কোথাও ওখানে দিয়ে দিয়ে মানে কী করে যে শোকাতে পারবে সেই চেষ্টা তোমরা করো। তো যাই হোক, সেরকম চেষ্টা রিম্পাও করেছে এখন। আর করার পরে চলে গেছে আমাদের বাগানে। তো গিয়ে জবা গাছের জবা খুঁজছে। জবা তো খুব কমই পাবে জানি।
আমাদের এখানে যে লাইটটা আছে, লাইটটা প্লাস্টিকের ওই কি বলে না, যেগুলো আটকানো থাকে, সেটা এমন ঝড়েতে এমন ঝড় দিয়েছে, এটা অনেক দিন আগে হয়ে রয়েছে। এখানটায় লোহার যে লক করার সিস্টেমটা, ওইটা লাগাতে হবে। এইরকমই পড়ে আছে। আর জবা গাছটা একটু ছাঁটাই করা হয়েছে, নাহলে না ওই রাস্তায় যাওয়া যায় না। আর এই জামা কাপড়গুলো শুকিয়ে যাক। পুরো মানে জামা কাপড়গুলো আধ শুকনো হয়ে গেছিলো ভোরবেলায় বৃষ্টিতে, সেই জামা তুলতে তুলতে এমনিতেই পুরো জামা কাপড়গুলো যেগুলো আধ শুকনো ছিল সেগুলোও ভিজে গেছে। যাই, উফ, গরম লাগছে, খুব গরম লাগছে। আর যেহেতু গাছটা ছাঁটাই করে দিয়েছি, একখানা ফুল হয়েছে, মানে ফুল এই বড় হয়েছে, আর বাদ বাকি সব কুড়ি হয়ে আছে। পর্দা টর্দা সরিয়ে দিই, পর্দাটা সরানোই ছিল। সকালের দিকে না চোখে আলো লাগছে বলে। আ কি হাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই যে ওকে লেবু দিয়েছি খেতে, বই টই নিয়ে খাতা টাতা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে। এখানে কলা আছে, বাদাম আছে, খেজুর আছে। আমার তো মানে আমি কাজ করে করে তো হাঁপিয়ে গেছি, এখন এগুলোকে বসে বসে ওকেও খাওয়াবো, প্লাস নিজেও খাবো। এখন অনেক নাটক করে করে খাবে। আর বাসন মাজতে গেছি, মনে হচ্ছে আমি সাতবারই কাজ করতে গেছি। পুরো বাসন মাজলাম, পুরো দেয়ালগুলো পরিষ্কার তো প্রতিদিনই করি, আর চারিদিকে আমি সপ্তাহে একদিন ছাড়া ছাড়া করে করি। পুরো নাইটিটা ভিজে একাকার হয়ে গেলো, নাইটিটা পাল্টে নিলাম। আর স্কুলের জামাটা দেখো ওইভাবে করে ফেলে রেখেছে। ওকে বলেছি যে স্কুলের জামাটা মেলে দে, তা না, সব মানে ভোরের দিকে বৃষ্টি হলো, জামা কাপড় ভিজালো, জামা কাপড়গুলো কিছুটা রোদে শুকিয়েছি, কিছুটা এই যে বিছানায় রয়েছে আর কিছুটা সিঁড়ির দিকে রয়েছে।
কিছুটা বাইরে আছে,
না বাইরে আর নেই কোনো জামা কাপড়।
ওপরে আছে।
হ্যাঁ কোথায় আছে? না ওপরে নেই, ওপরে শাড়ি আছে, শাড়িটা শুকিয়ে গেছে। ওপরে গিয়ে সব জামা কাপড়গুলো মেলবো। খুব হাঁপিয়ে গেছি গো আজকে, ঠিক করে বিশ্রামও নিতে পারিনি, কারণ এই রিশুর জন্য রান্না বান্না খাওয়া দাওয়া সব খাওয়া হয়ে গেছে। এখন গুড বয়ের মতো পড়বে, আমি ফলটা ওকে খাওয়াবো আর নিজেকে একটুখানি পিঠটা শেখাই। কাজকর্ম হয়ে গেছে অনেকক্ষণ আগে। এবার সকালে তো রিশুর জন্য চিকেন বানানো হয়েছে, এবার আমি চিকেন তো খাই না, এবার রাতে আমার জন্য তো কিছু বানাবো। এই যে কাঁকরোল আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তার আগে সন্ধ্যাবেলায় কিছু তো আমি খাই না হলে আমার খিদে পাবে, তো একটু ম্যাগি বানাবো। ম্যাগি ম্যাগি বানাই। আর জামা কাপড় এই দেখো জামা কাপড় ঝুলছে, কারণ আকাশের যা ওয়েদার, যখন তখন ঝমঝম করে নেমে যাবে, দরকার নেই। এই যে ওদের চিকেন, আর এখানে যা ময়দা আছে এটা পরোটা করে নেব, এতে রান্না করে নেবো। আর তাছাড়া আমি এখন ম্যাগি বানিয়ে খাই। কাঁকরোল আলু ভাজছি গো আমার জন্য। কেন দেখা যাচ্ছে না?
তো সারাদিনের কাজকর্ম সেরে এবারে চলে এসছে রাত্রিবেলার জন্য একটু কিছু রান্নার জোগাড় জাগড়ি করবে। আর জোগাড় জাগড়ি করতে করতেও দেখেছো আলাপচারিতা চলছে, ওখানে গুড়িয়া মাসি ওর দাদা সবার সাথে গল্প গুজব চলছে। তো এটাই ওর মানে কাজকর্ম, যখন আমাকে পায় না, বেশি তো আমাকে পায় না, ওদের সাথেই সারাদিন গল্প গুজবে কাটায়।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। বৃষ্টিটা অনেকক্ষণ ধরে ভাবছিল সকাল দিয়ে যে ঝমঝমিয়ে নামবো, কিন্তু নামতে আর পারছিল না। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আবার সে কমে যাচ্ছে। কিন্তু ফাইনালি রাত্রিবেলায় যেটা সকল মানুষের চায় যে রাত্রিরে একটু শান্তিভাবে একটু ঘুমোবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, আর সবাই যে যার কাজে থেকে বাড়ি ফিরে গেছে, খাওয়া দাওয়া করে এবার ঘুমোবে। আর এই সময় বা জানি না সব জায়গায় বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, আমাদের এখানে বৃষ্টিটা হচ্ছে, একদম জানলা দিয়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ওয়েদারটা খুব ভালো করে দিচ্ছে, আর খুব ভালো মতো বৃষ্টিটা হচ্ছে। এই ভালো মতো বৃষ্টির সাথে এখন ঘুম দেবো, তার জন্য ভিডিওটা শেষ করতে চলে এসেছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকে এখানেই টাটা।